বন্ধুরা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ড. মুহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে গতদিন আসলে ভাষণ দিয়েছেন এবং সে ভাষণটা মানে কতটা প্রশ্নবিদ্ধ একটা ভাষণ ছিল সেটা আমি যে আপনাদেরকে আমি প্রমাণ করে দেবো। যারা আসলে আমার দীর্ঘ লাইভ সেশনটি দেখেননি তাদের জন্য আসলে বেসিক্যালি আমি খুব সংক্ষেপে আমি আপনাদের কাছে প্রমাণ করব প্রতিটা লাইন টু লাইন কয়েক মিনিটের মধ্যে তিনি যে আসলে কতটা ভণ্ডামি করেছেন গতদিন বাংলাদেশের জাতির উদ্দেশ্যে, তিনি যে কতটা প্রতারণা করেছেন জাতির সামনে কথা বলে প্রত্যেকটা লাইন টু লাইন তিনি মিথ্যা প্রদর্শন করেছেন, সেটা আমি প্রমাণ করে দেখাবো। বন্ধুরা, তিনি তার ভাষণের প্রথমেই শুরুতেই বলেছেন যে নির্বাচন নিয়ে কথা বলেছেন, সরি চিকিৎসা নিয়ে কথা বলেছেন। যারা কিনা আহত হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে অর্থনৈতিক সহায়তা সহ যারা আসলে আহত, যাদের হাত নেই, পা নেই, চোখ নেই, তাদেরকে নাকি তারা সুচিকিৎসা দিয়ে একদম তাদেরকে একদম সুস্থ করে ফেলেছেন। আপনারা দেখেছেন কয়েকদিন আগে, 3-4 দিন আগেও কীভাবে আসলে আমরণ অনশন করে তারা রাস্তায় নেমেছিলেন, চারজন উপদেষ্টা না আসলে তারা উঠবেন না, এরকম আন্দোলন করছেন মাঠে। তারপরেও যখন একটা মানুষ এই ধরনের মিথ্যাচার করে যে তাদের সুচিকিৎসা দেয়া হচ্ছে, তাদেরকে গোনাই ধরছে না যারা এই অন্তর্বর্তীকালীন সরকার, যে তাদের যেটা অর্জন করা সেটা তো হয়ে গেছে, তাদেরকে গোনাই ধরছে না এবং তিনি প্রহসন করছেন এবং বলছেন তাদের চিকিৎসা দিয়ে তাদেরকে একদম সুস্থ করে ফেলেছেন, এমন একটা ব্যাপার তিনি জাহির করতে চাচ্ছেন। 2 নম্বর পয়েন্ট, তিনি আজকেও তার ভাষণে তিনি পুলিশদেরকে অবজ্ঞা করে কথা বলেছেন, হেয় করে কথা বলেছেন এবং আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীকে আবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার 2 মাসের দেয়া হয়েছে। আবারও আমরা বুঝতে পারছি যতদিন ধরে এই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে ততদিন পর্যন্ত সেনাবাহিনী থাকবে এবং পুলিশকে তারা কোনো পাত্তাই দিবে না, গণাই দিবে না। যেই কয়েকজনকে আসলে তারা বসিয়েছেন পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদেরকে, তাদের সাথে খালি লিয়াজু করে চলবেন, তাদের নির্দেশনায় পুলিশদেরকে ইউজ করবেন, এছাড়া পুলিশদেরকে তারা গণাই ধরবেন না। এই জিনিসটি তিনি আবারও প্রমাণ করলেন, আবারও অবজ্ঞা করলেন পুলিশ বাহিনীকে। এবার দেখুন, তিনি বাংলাদেশের যে পরিমাণ হত্যাযোগ্য হয়েছে, যে রকম আপনার বিশৃঙ্খলা হয়েছে, তিনি সেটাকে কি বলেছেন, মানে টপ অফ the, যদি আমি বলি যে টপ অফ the যদি পয়েন্ট আমাকে নিতে হয়, সে পয়েন্ট আমি নিব হচ্ছে অল্প সহিষ্ণুতা। বাংলাদেশে নাকি তার সরকার গঠন করার পরে নাকি অল্প সহিষ্ণুতা হয়েছে, সরকার চলে যাওয়ার পরে নাকি অল্প সহিষ্ণুতা হয়েছে। ভাই চিন্তা করে দেখুন তো, বাংলাদেশের এত অরাজকতা, এত হত্যাযজ্ঞের পরে বলছে অল্প সহিষ্ণুতা হয়েছে। কি বলবেন এ কথাটা বলার পরে আপনাদের ভাষাটা কি থাকে বলার, ওনাকে কমেন্টস করে জানাবেন। দেখুন, তিনি বলছে স্বল্প মূল্যে নাকি বাংলাদেশকে, দ্রব্যমূল্যে নাকি বাংলাদেশের মানুষের কাছে নাকি খাবার দাবার নাকি দিচ্ছে। ভাই সিরিয়াসলি, উনাদের one of the biggest problem হচ্ছে দ্রব্যমূল্য, আর সেখানে তিনি বলছে স্বল্প মূল্যে নাকি কোথায় কোথায় নাকি তারা নাকি খাবার দিচ্ছে মানুষদেরকে, মানে দ্রব্যমূল্যে নাকি সেল করছে। কোথায় ভাই, কোন জায়গায় আছে সেটা আমরা দেখতে যে আমরাও কিনতে যাব।
কোথায় সেটা? মানে মিথ্যার একটা লিমিট থাকা দরকার, তার মাঝে মিথ্যার লিমিটটাও আমি কিন্তু পাচ্ছি না। তিনি বলেছেন নির্বাচন পদক্ষেপ শুরু করেছেন। ভাই, পদক্ষেপ শুরু করেছেন এটা তো আমি তো আরও কয়েক মাস আগে, মানে প্রথম মাস থেকে শুনছি যে আপনারা পদক্ষেপ শুরু করে দিয়েছেন। আপনাদের পদক্ষেপ নিয়ে আমরা জানতে চাই না। ইন্টারন্যাশনাল যে আপনার আন্তর্জাতিক গণমাধ্যম কিন্তু আপনাদেরকে বলছে আপনারা নির্বাচনটা কবে দিবেন। আপনাদেরকে জিজ্ঞাসা করা হয়নি একবারের জন্যও যে আপনারা পদক্ষেপ গ্রহণ করেছেন, করবেন, কখন করবেন, কমিশন কখন করবেন, সেটা না। আপনাদের রুটম্যাপে আপনারা বলেন যে আপনারা 6 মাস লাগবে নাকি 1 বছর লাগবে নাকি 2 মাস লাগবে। এখানেও তিনি ভণ্ডামি করছেন। বন্ধুরা, তিনি বলছেন যে বাংলাদেশের যে আপনার গার্মেন্টস সেক্টর, সেই গার্মেন্টস সেক্টরে শ্রমিকদের যে সমস্যা, যে যারা কর্মীদের যে সমস্যা, সেটা নাকি সমাধান করেছেন। বাংলাদেশে আওয়ামী লীগের যে নেতাকর্মীদের যে কারখানা ছিল সেগুলো নাকি নেতাকর্মীরা পালিয়ে যাওয়ার কারণে নাকি তাদের বেতন দেওয়া যাচ্ছিল না। ভাই, যদি তারা পালিয়ে যায়, 3.5 মাস পরে এসে আপনাদের কি মাথা আসলো জিনিসটা, টনক নড়লো যে বেতন দেওয়া হচ্ছে না? এই যে একটা ভণ্ডামি, সকল জায়গায় তাদের একটা ভণ্ডামি আমি পরিলক্ষিত হলো বলে আমি মনে করি। বন্ধুরা, আমি খুব ক্লিয়ারলি আসলে বলছি আমি আপনাদেরকে এই জিনিসগুলো আমি ক্লিয়ারলি আমার চোখে পড়েছে প্রত্যেকটা লাইন। তিনি কথা বললেই আমি দেখছি যে প্রত্যেকটা লাইন ভুয়া কথা বলছে। এবং 12 থেকে 15 বিলিয়ন ডলার নাকি প্রতি বছর পাচার হতো। ভাই, 12 থেকে 15 বিলিয়ন ডলার যদি একটা দেশ থেকে পাচার হয়, এই দেশ এক বছরের মধ্যেই ধ্বংস হয়ে যাবে, একদম মানে আমি শাটডাউন হয়ে যাবে। যা মুখে আসছে সেটাই বলছে, যে স্ক্রিপ্ট দেওয়া হচ্ছে সেটা দেখে দেখে তার সামনে স্ক্রিন আছে সেটা পড়ে যাচ্ছে। এক কথায় গাঁজাখুরি গল্পের মতো, গাঁজাখাড়ি গল্প আসলে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে আপনার গত দিনের যে আপনার ভাষণটি রাখছেন জাতির উদ্দেশ্যে, সেটাও আমি মনে করি যারা আসলে নেশাযুক্ত মানুষ তারাও মনে হয় যে এই ধরনের আজে বাজে কমেন্টস করবেন না। বন্ধুরা, thank you so much. আপনাদের ওপিনিয়ন কমেন্টসে জানতে চাচ্ছি। Thank you so much.